দেশের প্রশাসনিক প্রাণকেন্দ্র সচিবালয়ের ৭ নম্বর ভবনে বুধবার মধ্যরাতে আগুন লাগে। পরে ফায়ার সার্ভিস কর্মীদের ৬ ঘণ্টাব্যাপী অক্লান্ত প্রচেষ্টায় সকালে তা নিয়ন্ত্রণে এলে সেখানে যান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। মধ্যরাতে সচিবালয়ের ৭ নম্বর ভবনে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। অগ্নিকাণ্ডের শুরুতে রাত ১টা ৫৪ মিনিট থেকে সচিবালয়ে অবস্থিত ফায়ার সার্ভিসের ইউনিট আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। তবে তীব্রতা বেড়ে যাওয়ায় পর্যায়ক্রমে ১৯টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ করে। অগ্নিকাণ্ডে ৭ নম্বর ভবনটির ৬ তলা থেকে ৯ তলা পর্যন্ত ৪টি ফ্লোর পুড়ে ছাই হয়ে গিয়েছে। বৃহস্পতিবার ২৬শে ডিসেম্বর সরেজমিনে পুড়ে যাওয়া ভবনটিতে গিয়ে এই চিত্র দেখা গিয়েছে। জানা গিয়েছে, ছাই হয়ে যাওয়া ফ্লোরে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ এবং সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ ছিল। এসব মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ সব নথি, কম্পিউটার সহ সবকিছু এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এদিকে আগুন নেভানোর কাজ করতে গিয়ে ট্রাক চাপায় সোহানুজ্জামান নয়ন নামে ফায়ার সার্ভিসের এক সদস্য নিহত হয়েছেন। ৭ নম্বর ভবনের আটতলা থেকে একটি কুকুরের পুড়ে অঙ্গার হয়ে যাওয়া দেহ খুঁজে পেয়েছে ফায়ার সার্ভিস। রাতের বেলা সচিবালয়ের মতো একটি জায়গায় আটতলায় কিভাবে একটি কুকুর গেল সেটি নিয়ে সবার মনে প্রশ্ন দেখা দিয়েছে। অগ্নিকাণ্ডের ঘটনায় ৭ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে সরকার। বৃহস্পতিবার ২৬শে ডিসেম্বর মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত অফিস আদেশ জারি করা হয়েছে। এতে বলা হয়েছে, বুধবার রাত ২:৩০টায় সচিবালয়ের ৭ নম্বর ভবনে অগ্নিকাণ্ডের বিষয়টি তদন্তের জন্য তদন্ত কমিটি গঠন করা হলো। এই কমিটি সংঘটিত অগ্নিকাণ্ডের উৎস ও কারণ উদ্ঘাটন, অগ্নি দুর্ঘটনার পেছনে কারো ব্যক্তিগত ও পেশাগত দায় দায়িত্ব আছে কিনা তা উদ্ঘাটন এবং এ জাতীয় দুর্ঘটনা প্রতিরোধকল্পে সুপারিশ প্রণয়ন করবেন। কমিটি আগামী ৭ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন প্রদান করবেন বলে অফিস আদেশে জানানো হয়।